গুপ্তধন উত্তোলন করবেন, আপনার বাসায় কোটি কোটি টাকা আছে, 10 থেকে 15 বস্তা টাকা আছে আপনার বাসায়, আপনার বাসায় স্বর্ণ আছে 10 থেকে 15 কলসি স্বর্ণ, তোমার লোহার কলসি বা পিতলের কলসি বা তামার কলসির মধ্যে কোটি কোটি টাকা আছে, স্বর্ণ আছে 10 কলসি, আবার রূপা আছে 10 কলসি। এগুলো আপনি উদ্ধার করবেন না? এগুলো আপনি উদ্ধার করলে রে ভাই আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এরকম কিছু কথা আপনাদেরকে কবিরাজরা বলতেছে যে তোমার বাসায় 10 থেকে 15 কলসি বা 10 থেকে 15, মোট কথা 100 বস্তা টাকা আছে আপনার বাসায়, আপনার বাসায় 100 বস্তা টাকা আছে, এ টাকাগুলো উদ্ধার কর, যদি উদ্ধার করেন তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। এই প্রতারণার ফাঁদে আপনারাও পড়তেছেন। এখন কবিরাজ আপনার বাসায় যাচ্ছে, পরীক্ষা করতেছে, পরীক্ষা করে দেখতেছে যে তাদের বাসায়, আপনার বাসায় কোটি কোটি টাকা আছে, 10 থেকে 15 বস্তা বা 16 বস্তা টাকা আছে, এগুলো উদ্ধার করবে, তাই তো? এখন উদ্ধার করার জন্য আপনারা কবিরাজ কী কী দেওয়া লাগবে? দুধ দেওয়া লাগবে, কলা দেওয়া লাগবে, ভোগ দেওয়া লাগবে, মোট কথা জানের বোতল জান দেওয়া লাগবে, মানে ছাগল দেওয়া লাগবে। তারপরে এ ব্যাপারে খরচ হবে 2 থেকে 3 লাখ, মানে একবার তো নিবে না, তো আপনি পাঁচা যাবেন, দফায় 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 টাকা নেবে। টাকা নেওয়ার পরে ওই কবিরাজ কী করবে, আস্তে করে সরে যাবে, কারণ তোমার গুপ্তধন এগুলো তো উদ্ধার হয় না। আর এই সন্ধান যদি কবিরাজরা পাইতো যে অমুকের বাসায় গুপ্তধন আসলেই আছে, তাহলে বা তারা যদি দেখতে পারতো আসলেই যে অমুকের বাসায় গুপ্তধন আছে, তাহলে তো সে গুপ্তধনগুলো ওরা নিয়ে আসতো, গুপ্তধনগুলো তো ওরা নিয়ে আসতো ওদের কাছে। ওরা তো কবিরাজরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লোক বা ধনী ব্যক্তি হয়ে যেত একমাত্র কবিরাজরা, কারণ তারা যদি গুপ্তধন উদ্ধার করতে পারতো। কারণ আপনার বাসায় আছে 16 বস্তা টাকা, 16 বস্তা টাকা আছে, আপনাকে জানার দরকারটা কি? সে যদি পারতো বা জানতো যে 16 বস্তা টাকা সে নিয়ে আসতো তার কাছে, সে কবিরাজের আপনার কবিরাজি করার দরকারটা কি? এই আপনার বাড়ি যেয়া মনে করেন যে 2-3 ঘন্টা বসে থাকার দরকারটা কি? 2-3 ঘন্টা থাকবে, তারপর আপনি কোথায় 1-1.5 হাজার টাকা দিবেন বা করে 10-15 হাজার টাকা দিবেন, ওটার সময় আছে তো? যে টাকাগুলো তুলে দিলে তুমি তো কোটিপতির মালিক হয়ে, তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছ। আমাদের পাশের থানায়, বদরগঞ্জ থানায় আজকের এই ঘটনাই হয়েছে যে ওই বাসায় নাকি 16 লক্ষ টাকা আর 16 বস্তা টাকা আছে। এই 16 বস্তা, এটা হচ্ছে সম্ভবত লোহানি পাড়া ইউনিয়নে এক মহিলা কবিরাজ এই কাজটা করছে। বলতে যে 16 বস্তা টাকা আছে, হ্যাঁ, এই কাজ যদি উদ্ধার করো তাহলে এ করো সে করো। সে কবিরাজ ওই বাড়িতে প্রত্যেকদিন যেত, হ্যাঁ, যে ওই কাজগুলো করতো। 4 লক্ষ কত বা টাকা, 4 লক্ষ কত হাজার কত শো কত বা টাকা সে কবিরাজ সেই ভদ্র মহিলা বা ওই বাড়ির যে গার্জিয়ান তাদের কাছ থেকে নিয়েছে। কিসের জন্য? ওই যে টাকা তুলবে, টাকা তুলবে যে ওখানে যে স্বর্ণ আছে বা বস্তা আছে, 16 বস্তা টাকা আছে, এগুলো তুলবে। হ্যাঁ, এমনকি সেখানে আরও নিয়ম, ওরে বাবা রে বাবা, আপনি বিশ্বাস করবেন না, বিশ্বাস আপনাকে করতে হবে এমন কিছু নিয়ম বলছে। স্বামী স্ত্রী একসঙ্গে থাকা যাবে না। বিগত 4 মাস ওরা স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমাইতে দেয় নাই, স্বামী এক ঘরে, স্ত্রী আর এক ঘরে। আবার ফের সকালবেলা সকালবেলা এই ঠান্ডা কনকনে, এই দেখেন কতগুলো আমি গায়ে দিচ্ছি, এই ঠান্ডার মধ্যে এই কবিরাজ কি করছে, তাদের সকালে প্রতিদিন গোসল করতে হবে ঠান্ডা পানি দিয়ে, নাহলে তো হবে না। তারপরে দুধ নিচ্ছে, কলা নিচ্ছে। হ্যাঁ, এটা ভাইরাল বর্তমান এলাকায় আমাদের এটা ভাইরাল হয়ে গেছে। এগুলো আসলে তো হয় না রে ভাই। হ্যাঁ, যদি ওখানে যদি 16 বস্তা টাকা থাকে, হ্যাঁ, তাহলে কবিরাজ কিসের জন্য আপনার বাড়িতে থাকবে? কিসের জন্য আপনাকে যে কবিরাজের বাড়িতে থাকবে, বাংলাদেশ সবচেয়ে সেরা ধনী হবে কবিরাজ? হ্যাঁ, এটা ভাই সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, এগুলো হচ্ছে প্রতারণা। যদি কেউ কোনো কবিরাজ বলে আপনার বাসায় টাকা আছে, থাক টাকা, ওই যে 16 যে 4 লাখ টাকা, 4 লাখ কয় হাজার 75 না কয় হাজার টাকা যে নষ্ট করলেন, এ টাকাটা তোমার বেকার গেল, এ টাকাটাও বেকার গেল। এই টাকা হইলে আপনার অনেক কিছু হয়ে যেত এই কবিরাজকে না খেলিয়ে। হ্যাঁ, সেই জন্য কোনো কবিরাজ যদি বলে যে বাসায় এই আসা সে আসা, ভাই এগুলো কান দিয়েন না। সংসার বিক্রি করে ওই কবিরাজকে টাকা দেওয়া লাগবে, তবু কবিরাজের হেরেস আত্মা মিটবে না ভাই। সেজন্য ওগুলো দৌড়ে করেন না, এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আর হ্যাঁ, গুপ্তধন মানুষ পায় তো, গুপ্তধন মানুষ পায়, মানুষ অনেক কিছু করে, কিন্তু সেটা কবিরাজ উদ্ধার করে দিবে। আর কবিরাজ উদ্ধার করে আপনার যদি ভাগ্যে থাকে, আপনার যদি ভাগ্যে থাকে আপনি যে কোনো পন্থায় পাবেন। যদি কবিরাজ উদ্ধার করে দিতে পারতো, হ্যাঁ, যদি কবিরাজ উদ্ধার করে দিতে পারতো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা ধনী কবিরাজ হতো। সেহেতু এগুলো কথায় কান দিয়েন না আপনারা। যদি কেউ বলে যে থাক, আর তুই তোর যদি মন চায় তোর বাড়ি যেটা সেরে যা, যে ওর থেকে আমার বাসা থাকে তুই ওখান থেকে তুলে নিয়ে যা, আমার বাসা আসার দরকার, আমি এক টাকাও খরচ করতে পারবো না। এগুলো কিন্তু শয়তানি, খবরদার কেউ এর ব্যাপারে কান দিয়ে না।